কি দিয়ে খাইছো দাওয়াত?
শিম দিয়ে।
হ্যালো বন্ধুরা, আজকে এমন এক জায়গায় আসছি যে জায়গাটি আপনাদেরকে না দেখাইলেই নয়। আমি আজকে ছাত্রদেরকে নিয়ে চলে আসলাম রিপন ভাইয়ের বাসায়, আর রিপন ভাই ছাত্রদেরকে দাওয়াত করলো। হ্যালো বন্ধুরা, আজকে সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আর এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তার ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলের কাছে অনুরোধ রইল।
কিছু লাগলে বললো, হ্যাঁ, যার যেটা লাগবে নিয়ে খেয়ে। হ্যাঁ,
রাসূল বলেছে, নিজে আলেম হও, আর আর যদি এটাও না হয় তাহলে তোমার সন্তানদেরকে আলেম বানাও, আর যদি এটাও না হয় তাহলে আলেমদেরকে সম্মান করার জন্য নির্দেশ দিয়েছেন। আপনি যদি এই কোরআনের মেহমানদেরকে সম্মান করে থাকেন, ভালোবেসে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন।
যার যেটা লাগবে নিয়ে খাইও। হ্যাঁ, খাও খাও, পানি খাইবে, পানি একটু একটু পানি খাইও, হ্যাঁ, নষ্ট করো না। আব্দুল্লাহ ডাল দিম একটু, একটু ডাল দিয়ে, হ্যাঁ একটু ডাল দাও, হ্যাঁ ডালও কিন্তু খুব সুন্দর মজা মজার ডাল, বুঝছো, নষ্ট করো না, হ্যাঁ একটু একটু নিয়ে খাও। আলহামদুলিল্লাহ, আজকে ছাত্রদের দাওয়াত খুবই সুন্দর এক আয়োজন করেছে আমাদের রিপন ভাই। আল্লাহ তাআলা যেন রিপন ভাইয়ের আব্বা আম্মার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেয়। খুব সুন্দর করে ছাত্রদের জন্য আয়োজন করেছে। রিপন ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তিনার মনের আশাগুলো পুরা করে দেয়।
খাও তোমরা খাও।
একটু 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 খাও, হ্যাঁ পানি খাও, হ্যাঁ নষ্ট করো না তোমরা।
খায় খায় মানে তিনি সবসময় খায়, আর তারা তো করে করে অনেকে যাইছে।
যাদের ডাইল লাগবে হুজুর, ডাইল আছে এখানে। তানজিন কি লাগবে নিয়ে খাও, হ্যাঁ নষ্ট করো না। ডাউল দেবো একটু বাদ দেই, হালকা একটু বাদ দেবো, হ্যাঁ ভাতটা দই তুমি এখানে এক চামচ ভাত দাও তানজিন, এক চামচ ভাত দাও, হ্যাঁ বেশি দিও না, বেশি দিলে নষ্ট করবো। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, আজকেও আবারও ছাত্রদের জন্য দাওয়াতের ব্যবস্থা করা হলো। আসলে আজকের দাওয়াত আমার স্মরণ ছিল না, যার কারণে একটু লেট হয়েছে। রিপন ভাই আমাদের ছাত্র, সব ছাত্র মাদ্রাসার প্রায় ছাত্র দাওয়াত দিয়েছে, আরো অনেক ছাত্ররা বসে আছে, আমরাও বসে আছি, খাইতে পারিনি এখনো। মাদ্রাসার বোর্ডিং বাড়ি প্রায় বলাবান দাওয়াত করেছে। অনেক ছাত্র অনুপস্থিত আছে, যার কারণে আসতে পারে নাই, অসুস্থ আছে অনেক ছাত্র। ইয়াসিন কি লাগবে তোমার? ভাত হুজুর বাতটা দিন এখানে ভাই, এখানে একটু বাদ দিয়েন তো, ভাত
হুজুর তারা সবাই একসাথে বয়ে দেয়।
এখানে দেন, এখানে
কি দিতাম তোমারে? দা মাংস দিতাম
হ্যাঁ না, এক সময় ভাত দেন, যার যা যা লাগবে বলে খাই। হ্যাঁ, কোনো কোনো ডাউল লাগলে ডাউল নিও, সবজিও আছে, গোস্ত আছে।
এটা কি ঠিক ছিল?
মাহিন ডাল লিবে, একটু ডাল দিন মাহিন, দেখছে ডাল দিন। আব্দুল্লাহ নিয়ে খাও। হ্যাঁ, যা লাগবে নিয়ে খাও,
এটা তো এটা তো ঠিক আছে, ঠিক আছে।
যার যেটা লাগবে বলবা। হ্যাঁ, তোমরা না বললে কিভাবে দিব?
হয়েছে। আমি আপনারা কই না, আমি আপনারা কই না, ইন্টারভিউ কিসের জন্য?
পানি খাও। হ্যাঁ, পানি আছে, পানি গ্লাসে দেওয়া আছে, নিয়ে খাও। হ্যাঁ,
ঠিক আছে।
আমাদের মাদ্রাসা ছাত্রদেরকে যদি আপনারা ভালোবাসে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবসময় ছাত্রদের ভিডিও দিয়ে থাকি এই চ্যানেলে।
আরো দুজন আচ্ছা,
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আর ভালোবাসা আমরা এগিয়ে যাব। সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। ছাত্রদেরকে ভালোবাসা থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
দশ হাজার থেকে বেতন
আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম, সদর বিষ্ণুপুর মুনসিফ কোয়ার্টার, সদর কুমিল্লা। রিপন ভাই রিপন ভাই আমাদের ছাত্রদের জন্য অনেক ভালো একটা খাবারের ব্যবস্থা করেছে। খাসি বাবা আলাদাও তার ছাত্রদের জন্য রান্না করেছে, আবার ডাউল দিয়েও রান্না করেছে। গরু গরুতে অ্যালার্জির সমস্যা, যার কারণে ভাই ছাত্রদের জন্য খাসির ব্যবস্থা করেছে।
একটা ভালো হইতে আর একটা ভালো হইতে বিশ পঁচিশের বেতন হইব।
আলহামদুলিল্লাহ।
এরপরে তারা তারা এটা নিবে না, আত্মবানে তারা তারা এটা গুণ করে। হ্যাঁ, এই তো এটা বাথরুম এটা এরা তো এনে তো।
তোমরা কোথা থেকে আসছো?
দাওয়াত
ও, দাওয়াত কেমন হয়েছে আজকে?
খাসি
কি দিয়ে খাইছো?
খাসি দিয়ে।
আচ্ছা, রিয়াদ কি দিয়ে খাইছো?
ছাগল দিয়া।
ছাগল দিয়া?
আজকে গরু দিয়া খাইছি।
আর গরু তো খাওয়া খাওয়া হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
আজকে খাসি দিয়া খাইছি। ছাগল খাইছি।
ও আচ্ছা, দাওয়াত খেয়েছো না? ছাগল বলে খাইছে। আজ তো ছাগল খাইলিছ? কি দিয়ে খাইছো দাওয়াত?
শিং দিয়া।
ছাগলের শিং দিয়ে। আচ্ছা, দাওয়াত খেয়েছো না?
জি।
তোমরা কি দাওয়াত খেয়েছো?
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই তোমরা কিন্তু দাওয়াত খেয়ে আসছো? তানজিন কি দিয়ে দাওয়াত খেয়েছো?
জি। খাসি দিয়া।
খাসি দিয়া। আচ্ছা, সবাই আজকে দাওয়াত খেয়ে আসছে, খুব খাসি দিয়ে খেয়ে আসছে। তো সবাই আমার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।